ব্ল্যাক কালার 202। আর যে রিংগুলো, রিংও খুব ভালো মানের, তো push start, soft touch AC, start পুশে সফট টাচ।
জি জি,
আর পাশাপাশি আরেকটা ফিল্ডার আছে, এই সে অজ্ঞান ফিল্ডার, ভালোবাসার নীল রং, ঠিক আছে? 14ই ফেব্রুয়ারি আসিতেছে, কামিং কামিং, একদম হাতের নাগাড়ে ভাই, আইলে পেয়ে দেবেন ইনশাল্লাহ।
ওকে, আসিতেছি। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভাই আসি বলো ভাই।
কি নিয়ে আসেন আজকে?
ভাই আমি যে গাড়িটা নিয়ে আসছি এটা হচ্ছে 2012 মডেলের Axio Fielder, G Fielder, push start, আর 2016-তে রেজিস্ট্রেশন, 20 সিরিয়াল। গাড়িটা আমি দেখতেছি সুপার কন্ডিশন, যে ব্যবহার করতেন তার রুচি আছে ভাই। গ্রিলটাও আপনার মার্কেট থেকে লাগানো, আর প্রত্যেকটা লাইট কিন্তু আপনার projection light, LED projection light কিন্তু এখনও চেঞ্জ হয়নি। অর্থাৎ সামনের যে ফেসারটা অনেক সুন্দর, যেহেতু অরিজিনাল লাইট আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। ব্ল্যাক কালার 202। আর যে রিংগুলো, রিংও খুব ভালো মানের, টায়ার চারটে নতুন আছে, খুব super condition, push start. Fielder কিন্তু ভাই সাধারণত পুশ স্টার্ট খুব কমই পাওয়া যায়, এটা কিন্তু push start, soft touch AC, start পুশে soft touch AC.
G G, Okay,
2012 model, 2016-তে registration, black colour, black interior.
black colour, black interior.
এর ভিতরে আছে আপনার নিকেলের ডেকোরেশন, যেমন আপনার গ্লাস বিট নিকেল, তারপরে মাঝখানে যে খুঁটির কাভার নিকেল, আর কালারটা অনেক সুন্দর, কালারের ভিতরে সিলভার, অনেক সুন্দর একটা গর্জিয়াস লাগছে গাড়িটা ইনশাল্লাহ।
আর পাশাপাশি আরেকটা ফিল্ডার গাড়ি আছে এখানে,
আর পাশাপাশি আরেকটা ফিল্ডার আছে, এই সে অজ্ঞান ফিল্ডার, ভালোবাসার নীল রং, ঠিক আছে?
এটা হচ্ছে ভালোবাসা নীল রং।
14ই ফেব্রুয়ারি আসিতেছে, কামিং কামিং, 14ই
ওকে, আসিতেছি, কামিং সুন।
হচ্ছেন।
এবং ভিতরে অনেক স্পেস ফিল্ডারের।
হ্যাঁ, ভিতরে অনেক স্পেস, আর এই যে সিটগুলো কিন্তু সুন্দর করে কাভার করা আছে, অনেক ফ্রেশ ভাই।
জি,
অর্থাৎ এটাও কিন্তু ভাই প্রাইভেট ইউজের গাড়ি। আসলে বাবু ভাই প্রাইভেট ইউজের গাড়ি আর দেখলে বোঝা যায়, একা ব্যবহার করা আর 10 জনের ব্যবহার করা চেঞ্জ আছে, ঠিক আছে, অবশ্যই পার্থক্য আছে।
পার্থক্য অবশ্যই আছে।
আর প্রত্যেকটা গ্লাস কিন্তু জেনুইন, লাইটগুলো কিন্তু জেনুইন, কোনো কিছু চেঞ্জ নেই। এই যে জি ফিল্ডার, এক জি পুশ স্টার্ট, এই দেখেন ভিতরে কন্ডিশনটা দেখাই, এটা কিন্তু এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
জি, চমৎকার কন্ডিশনের গাড়ি, একদম খুব ফ্রেশ আছে। এই যে স্পেয়ার টায়ার ম্যাট সব কিছু আছে।
জি জি
আর এটা কিন্তু আর একটা জিনিস আছে, এই যে এটাকে বলে কি টানা, বুঝছেন, এই টানা, এটা দিয়ে আবার অনেক অনেক কিছু রাখতে পারে, ঠিক আছে।
জি জি
মডেল 2012, রেজিস্ট্রেশন 2016, সরি 17 রেজিস্ট্রেশন ভুল বলছি আমি, হ্যাঁ ঢাকা মটর 17 সিরিয়াল, আমি ভুল বলছি, 32 সিরিয়াল, অর্থাৎ এই 17 রেজিস্ট্রেশন, 32 সিরিয়াল, রেজিস্ট্রেশন 17, সিরিয়াল 32।
জি, ঢাকা মেট্রো 32 সিরিয়াল। জি, ওকে। এবং এটা হচ্ছে 25 স্টার।
এটা পুশ স্টার্ট এক্সিও জি ফিল্ডার, এটা হচ্ছে জি ফিল্ডার 2012 মডেল, 2017 রেজিস্ট্রেশন, 32 সিরিয়াল, এলপিজি করা আছে।
সামনে পিছনে, জি, সামনে সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাইয়া, পিছনটা তো দেখাই দিচ্ছি, সামনেটাও জেনুইন, সুপার মানের ভালো একটা গাড়ি ইনশাল্লাহ। আর ইঞ্জিন গিয়ার বক্স ওভার ফ্রেশ, চারটা রিং টায়ার কিন্তু ভালো কন্ডিশনের ভাই। এই দেখেন ইঞ্জিন গিয়ার বক্স, এই যে একদম একদম জেনুইন। আর একটা জিনিস আপনাকে দেখাবো, এটা অনেক গাড়িতে পাওয়া যায় না, প্রাইভেট ইউজের গাড়ি বিধায় কিন্তু এখনও ইঞ্জিনের বনাটিতে হিট প্রুফ, এটা কিন্তু জেনুইনটা এখনও আছে।
জি জি,
আর ইঞ্জিনটা বিবিটা engine, original CVT gear box, একদম মাখন টু মাখন, একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা লাইট কিন্তু এখনও জেনুইন, প্রজেকশন লাইট ভাই,
ওকে।
সব কিছু মিলে একটা অসাধারণ গাড়ি। 2012 মডেল, 2017 রেজিস্ট্রেশন, 32 সিরিয়াল, একজন জি পুশ স্টার্ট, এলপিজি করা।
জি ভাই, দামটা কত?
দাম একদম হাতের নাগাড়ে ভাই, আইলে পেয়ে দেবেন ইনশাল্লাহ। এটা বলে দিচ্ছি 16,50,000 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আজকের প্রাইস।
মডেল 12, 17 রেজিস্ট্রেশন, 32 সিরিয়াল।
আপনার mobile number?
01671955713। MA car centre, Khilgaon Taltala মার্কেটের 2 নম্বর গেটের পূর্ব পাশে, বাটার গলির ভিতরে, খিলগাঁও থানার সামনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।